নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ এক অদ্ভুত অসম্ভব সুন্দর একটি রাজ্য। বিশেষ করে পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য যেখানে পাহাড় থেকে সমুদ্র সবই রয়েছে, সমতল ভূমি, কৃষিকার্যের জন্য আদর্শ, খনিজ সম্পদ রয়েছে। এই পশ্চিমবঙ্গ একসময় গোটা ভারতবর্ষের মধ্যে শিক্ষা সংস্কৃতি চর্চায় অগ্রগণ্য একটি রাজ্য হিসেবে পরিগণিত হতো এবং খুব স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গ বিভিন্ন রাজ্যের মানুষ এই পশ্চিমবঙ্গে এসে তারা কর্মসংস্থানের জন্য আসতো, কেউ শিক্ষা গ্রহণ করার জন্য আসতো। এবং এই শিক্ষা ব্যবস্থাটা মূলত সরকারি আনুকূল্যেই হতো, আসলে সরকারি ব্যবস্থাপনা, অর্থাৎ জনগণের প্রদেয় করের টাকায় শিক্ষা ব্যবস্থা পরিচালিত। যদিও শিক্ষা পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা বা দেশের যে শিক্ষা ব্যবস্থা, তার একটা যাত্রাপথ রয়েছে। প্রথমে শিক্ষা ব্যবস্থা সেটা মূলত ওই রাজা রাজরা বা সামন্ত প্রভু জমিদার তাদের কয়েকজনের উদ্যোগে কিছু স্কুল বা সমাজের সমাজ সংস্কারক যারা তাদের উদ্যোগে স্কুল, তারপর আস্তে আস্তে সেগুলোকে একটা রূপ দেওয়া, সেগুলো কাঠামোগত পরিকাঠামোগত উন্নয়ন, একটা কাঠামো প্রদান, তারপরে সেখান থেকে শিক্ষকদের বেতন ছাত্রছাত্রীরা প্রদান করা বা স্থানীয় যারা একটু আগিয়ে থাকা মানুষ, সেটা সমাজ সংস্কারক হিসেবেই হোক বা কিছু কিছু জমিদার সম্প্রদায়ের মানুষ বা ওই রাজা রাজরা তারা কিছুটা করত, এভাবেই পরিচালিত হতো। আস্তে আস্তে সেটা দেশ স্বাধীন হওয়ার পরে কিছুদিন শিক্ষা ব্যবস্থা বৈতনিকও ছিল, তারপরে আস্তে আস্তে সেটা অবৈতনিক। পরবর্তীতে আপনারা নিশ্চিতভাবেই জানেন যে আমাদের রাইট টু এডুকেশন অ্যাক্ট এসছে, সংবিধানের সংশোধনের মাধ্যমে ছয় থেকে চোদ্দ বছরের প্রতিটি শিশুকে বাধ্যতামূলকভাবে রাষ্ট্রকে শিক্ষা প্রদান করতে হয় আজকের দিনে দাঁড়িয়ে। কিন্তু এই শিক্ষা কি শিক্ষা হবে, এই শিক্ষার মান কি হবে, এই নিয়ে নিশ্চিতভাবে নিরন্তর কাজ হচ্ছে, কিন্তু তার সঙ্গে একটা প্রয়াসও শুরু হয়েছে। সেটা হচ্ছে এই শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য বিশেষ করে সমাজের পিছিয়ে পড়া মানুষের, তারা বেশ কিছুটা আগিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছে। এখানেই এক শ্রেণীর মানুষ তারা উদ্বিগ্ন হয়ে যাচ্ছে। বিশেষ করে সরকারি শিক্ষা ব্যবস্থা যদি প্রকৃত রূপ পায়, তাহলে সমাজে পিছিয়ে পড়া মানুষের, তাদের শিশুদের, তাদের সন্তানদের, যেহেতু তাদের একটু ওই বলতে পারেন লড়াকু মানসিকতা থেকে, তার তার কারণ তাদের অনেক বেশি লড়াইয়ের মধ্য দিয়ে জীবন নির্বাহ করতে হয়, ফলে তাদের সন্তানদের মধ্যে খুব স্বাভাবিকভাবেই একেবারে জীবনের প্রথম পর্ব থেকেই একটা লড়াকু মানসিকতা তৈরি হয়, ফলে বেশ কিছুটা আগিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। এতে কিছু মানুষ তারা উদ্বিগ্ন, তারা চান যে এই সরকারি শিক্ষা ব্যবস্থাটা যেন তেন প্রকারেণ বিনষ্ট হোক। বিভিন্ন কারণ রয়েছে। কেউ চান কর্পোরেট শিক্ষা ব্যবস্থা, কর্পোরেট পুঁজি আসুক শিক্ষা ব্যবস্থায়, কেউ চান এই সরকারি শিক্ষা ব্যবস্থাকে বেকার পুষে কি হবে, ভালো ভালো কথা আইনের বইয়ে লেখা থাকবে, কিন্তু আমরা সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দেব। এক সামগ্রিক প্রয়াস তৈরি হয়েছে এবং এই প্রয়াসের একটা চূড়ান্ত রূপ আমি বলতে পারি আমার রাজ্যে দেখা দেখতে পাচ্ছি। আমার রাজ্যে প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে একেবারে বিশ্ববিদ্যালয় শিক্ষা পর্যন্ত আপনি যদি দেখেন, এই পর্বে দাঁড়িয়ে অ্যাজ সাচ কোনো পরিকাঠামোগত উন্নয়ন বলতে যা বোঝায় সেটা কিন্তু নেই। দ্বিতীয় আসি শিক্ষক নিয়োগ দুর্নীতি। এখন মোটামুটি সকলেই এই বিশেষ করে প্রাথমিক, ssc, কলেজ সার্ভিস কমিশনেও দুর্নীতি রয়েছে, পর্বত প্রমাণ দুর্নীতি রয়েছে। এর ফলে লোক সকলেই জেনে গেছেন যে কি পরিমাণ দুর্নীতি এই আমার রাজ্যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে হয়েছে, শিক্ষক শিক্ষাকর্মী উভয় নিয়োগের ক্ষেত্রেই হয়েছে। সে প্রাথমিকে সে আপনি ভুল প্রশ্নপত্রই বলুন, সে দু হাজার চোদ্দোর রং কোশ্চেন, দু হাজার সতেরোর রং কোশ্চেন, দু হাজার বাইশের রং কোশ্চেন, ওএমআর শিট ডিস্ট্রয় করে দেওয়া হোক সে টেট দু হাজার চোদ্দো, দু হাজার সতেরোর, বা এই যে কম নাম্বার পাওয়া ব্যক্তিদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হোক প্রাথমিকে, নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি, এটা দুর্নীতি জানেন, প্যানেল ক্যান্সেল হয়েছে, এখন মামলা আগামী পনেরো তারিখ আছে, মামলা নিশ্চিতভাবে করবো। প্রাথমিকের মামলা করছি, যেমন ssc মামলা করছি, প্রাথমিকের মামলা করছি, কলেজ সার্ভিস কমিশনেরও সমভাবেই তারও মামলা আছে।
ফলে এই যে সামগ্রিকভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থা, সেটাকে বিনষ্ট করার জন্য একদিকে শিক্ষক নিয়োগে দুর্নীতি, অপরদিকে পরিকাঠামোগত উন্নয়ন না করা। আপনি যদি দেখেন এই পর্বে যে আমার রাজ্যে প্রাথমিক স্কুলগুলোতে তাদের যে অর্থ স্বাভাবিক কাজকর্মের জন্য প্রয়োজন, সেই অর্থ দেওয়া হচ্ছে না। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে দেওয়া হচ্ছে না, উচ্চ প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে দেওয়া হচ্ছে না, নবম দশম একাদশ দ্বাদশের ক্ষেত্রে দেওয়া হচ্ছে না। আর অপরদিকে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি করা হচ্ছে। ফলে একদিকে পরিকাঠামো তৈরি হলো না, অপরদিকে এই ধরনের শিক্ষক নিয়োগ করার ফলে সঠিক পাঠদান হলো না। তারপরে কি হলো? তার ফলে এই সময়কালে যারা শিক্ষার্থী হিসাবে পাঠ নিল, সেই পুরো প্রজন্মটি তারা কিন্তু যোগ্য শিক্ষকদের কাছ থেকে পাঠ নিতে পাঠ নেওয়া থেকে বঞ্চিত হলো। অপরদিকে এই পরিকাঠামো না তৈরি হওয়ার জন্য আস্তে আস্তে পরিকাঠামোটিও ভেঙে পড়তে থাকে। আজকের দিনে দাঁড়িয়ে দেখুন কত স্কুল বন্ধ হয়ে গেছে বলুন তো। প্রাথমিক স্কুল, উচ্চ প্রাথমিক স্কুল, মাধ্যমিক স্তরের স্কুল। আচ্ছা, আমরা তো সামনের দিকে এগিয়ে যাই, কি এমন হলো হঠাৎ করে যে আমাদের মাধ্যমিকের পরীক্ষার্থী কমে গেল কেন? এ প্রশ্ন আমরা করব না। যে হঠাৎ করে কি এমন পরিস্থিতি তৈরি হলো যে স্কুলগুলোতে শিক্ষার্থীর সংখ্যা কমতে শুরু করলো। আসলে প্রয়াসটা ওখানে, সরকারি স্কুলগুলোতে, সরকার যেগুলোতে এড দেন, আপনার আমার ট্যাক্সের টাকায় যে শিক্ষা হয়, সেখানে আসলে ওই প্রয়াসটা ওটাই যে সরকারি পরিকাঠামো ভেঙে ফেলবো, এই স্কুলগুলো যাতে, কারণ গোটা রাজ্য জুড়ে এই স্কুলগুলোর যদি আপনি সর্বমোট সম্পদের পরিমাণ ভাবেন, কারণ স্কুলের জমি, বিল্ডিং সব মিলিয়ে কয়েক লক্ষ কোটি টাকার সম্পদ হবে। আসলে কর্পোরেট পুঁজির চোখ আছে এই কয়েক লক্ষ কোটি টাকার সম্পদের উপর। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের অন্যতম সেরা ব্যবসা হলো শিক্ষা এবং স্বাস্থ্য। ফলে কর্পোরেট পুঁজির চোখ কিন্তু এই শিক্ষা এবং স্বাস্থ্য উভয়ের দিকে। আপনি বুঝতেই পারছেন এই শিক্ষা যে ইন্ডাস্ট্রি, এডুকেশন ইন্ডাস্ট্রি, সেটা অনেকে যারা এর মধ্যে আসতে চাইছেন, সেটা কয়েক লক্ষ কোটি টাকা বা তার থেকে অধিক।
সেখানে কর্পোরেট পুঁজি খুব স্বাভাবিকভাবেই আস্তে আস্তে অলরেডি বিভিন্ন সেক্টরে তারা দেখবেন বেসরকারি মেডিকেল কলেজ হচ্ছে, বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ হচ্ছে, বেসরকারি বিএড কলেজ, ডিএলএড college, বেসরকারি স্কুল, বেসরকারি সাধারণ ডিগ্রি কলেজের এখন ছাত্রছাত্রী কমছে, পেশাগত বিভিন্ন শিক্ষা নেওয়ার জন্য যে প্রতিষ্ঠানগুলো সেগুলোর সংখ্যা বাড়ছে। তবুও সমস্ত ক্ষেত্রে বেসরকারি পুঁজি আসছে। এই বেসরকারি পুঁজির পথকে প্রশস্ত করার জন্য এক শ্রেণীর মানুষ তারা উদ্যত, বিশেষ করে দক্ষিণপন্থী শক্তি।
মানে কল্যাণীতে ধরো।
এবং দক্ষিণপন্থী শক্তি তারা যেহেতু এতে উদ্যত, সেহেতু খুব স্বাভাবিকভাবেই তারা বিভিন্ন প্রয়াস করছেন। কখনো সরকারি যে সিলেবাস, সরকারি বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের যে পরিকাঠামো, পরিকাঠামো উন্নয়ন সঠিক না করে, শিক্ষক সঠিক নিয়োগ না করে বা শিক্ষক নিয়োগই না করে শূন্যপদ রেখে, আমাদের রাজ্যে বর্তমানে পিটিআর রেশিও সব থেকে খারাপ, অর্থাৎ ছাত্র শিক্ষকের অনুপাত সব থেকে খারাপ। যে পরিমাণ শিক্ষক থাকা উচিত ছিল সে পরিমাণ শিক্ষক নেই। দেখছে দেখতেই পাচ্ছে শিক্ষক নিয়োগ নেই, দীর্ঘদিন ধরে নিয়োগ নেই। মিথ্যা কথা বলা হয় আমাদের জন্য যে আমরা নাকি আটকে রেখে দিয়েছি, একেবারেই মিথ্যা কথা। কোনো শিক্ষক নিয়োগের কোনো প্রকাশ স্থগিতাদেশ নেই। একদিকে তারা পর্বত প্রমাণ দুর্নীতি করবে, ওএমআর শিট রাখবে না, ধ্বংস করে দেবে, নিয়োগের সমস্ত স্তরে দুর্নীতি করবে, তো মামলা হবে না তো কি হবে? যারা বঞ্চিত হচ্ছে তারা তারা কি মানে সারা জীবন বঞ্চিত থাকবে? মামলাই করবে খুব স্বাভাবিকভাবে। যেহেতু মামলাগুলো লড়ি তো খুব স্বাভাবিকভাবে আমাদের কাছে আসে, মামলা লড়বো। ssc র যেমন লড়ছি, নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি, প্রাথমিকের যেমন লড়ছি, সে ভুল ভুল প্রশ্নই হোক, ওএমআর শিটই হোক, সমস্ত মামলা তো খুব স্বাভাবিকভাবেই মামলা। কিন্তু কোনো নিয়োগে সে নবম দশম বলুন, একাদশ দ্বাদশ বলুন, গ্রুপ সি বলুন, গ্রুপ ডি বলুন, আপার প্রাইমারি বলুন, প্রাথমিক বলুন, কোনো নিয়োগ দিতে পারবে না সরকার, তারা নিয়োগ প্রক্রিয়া চালু করতে পারবে না, এটা সর্বর্ব মিথ্যা কথা। নিয়োগ প্রক্রিয়া চালু করা যায়, যে কোনো সময় যায় এবং করা উচিত, এই মুহূর্তে দাঁড়িয়েই উচিত। তার কারণ এই রাজ্যে ছাত্র শিক্ষকের অনুপাত সব থেকে খারাপ, অত্যন্ত দুর্ভাগ্যজনক পরিস্থিতি।